গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. দেখো আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আম দিয়ে সুজি। সবাই তো আমরা সুজি বানিয়ে কম বেশি খেয়েছি, তাই না? সেটা এক একজন এক এক রকমভাবে আমরা করে খাই। তো আজকে আমি তোমাদেরকে যেইভাবে দেখাবো, তো তোমরা সেইভাবে একদিন করে খেয়ে দেখবে যে তোমাদের এই সুজিটা খেতে কীরকম লাগে, ঠিক আছে? তো যাই হোক, তো দেখো আমি এখন দু প্যাকেট সুজি এখানটায় নিয়ে নিয়েছি। তো দু প্যাকেট সুজি আমি এখন আম দিয়ে তৈরি করব, আম সুজি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, প্রত্যেকে ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি জিনিসটা কিভাবে তৈরি করলাম বা জিনিসটা কতটা ভালো হতে পারে, বুঝেছো? তো যাই হোক দেখো আমি এখানটা সুজিটা কড়াইতে সুন্দর করে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি, ঠিক আছে? এটা ভালো করে একটু মানে হালকা লাল লাল হবে সেরকমভাবে একটু ভেজে নিতে হবে, বুঝেছো? তো যাই হোক, তো আজকে আমার কাছে ঘি ছিল না, তার জন্য আমি এখানে ঘি দেইনি, বুঝেছো? তো ঘি ছাড়াই করেছি। তো যাই হোক, এটা করার জন্য আমার যেই উপকরণগুলো দরকার ছিল সেগুলো হচ্ছে আম আমি রেডি করে রেখেছি, এই যে দেখো পাকা আম, আর হচ্ছে একটু কাজু কিশমিশ রেখেছি দেবো বলে, আর হচ্ছে তোমার গুঁড়ো দুধ রেখেছি, ঠিক আছে? আর এবার তোমরা দেখতে থাকো বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে। আর আমি দেখো জলটা দিয়ে দিলাম, ঠিক আছে? জল কিন্তু খুব বেশি দেবো তা না, মানে আমি ওই যেহেতু সুজিটাকে নাড়তে হবে, তো নাড়তে নাড়তে যতটা জলের প্রয়োজন ততটা দেবে। তার কারণ তারপরে তো আবার ওই যে আমটা যে আমি সুন্দর করে রেডি করে রেখেছি, সেই আমটাকে তো আবার দিতে হবে, তারপর তো আবার একটু নরম হয়ে যাবে না। তো যাই হোক দেখো এই আমটা আমি এখানে দিয়ে দিলাম। এবার সুন্দর করে শুধু নাড়তে থাকবে, বুঝেছো? যদি না নাড়াচাড়া করো না তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। তো যাই হোক দেখো সমানে কিন্তু আমি নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি, বুঝেছো? যাতে দলা না বেঁধে যায়। তো যাই হোক দেখো আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে করতে দেখবে পুরো সুজির সাথে পুরো মিশে যাবে আমটা, আর খেতে দেখবে দারুণ অসম লাগবে, অসম। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে পরে একটা শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি রইলাম বন্ধুরা। আর এই দেখো এই চিনিটা আমি এখন এর উপরে দিয়ে দিলাম, ঠিক আছে? চিনিটা আগের থেকে কেউ দেবে না, ঠিক আছে? আগের থেকে দিলে, চিনি দিলে তো একটু হালকা হালকা জল ছাড়ে, তো সেই জন্য চিনিটা পরে দিলাম, যে যেই জলটুকু ছাড়বে সেটাকে আবার আমরা শুকিয়ে নেব।
তো যাই হোক, আর একটা কথা সেটা হচ্ছে ননস্টপ কিন্তু শুধু নাড়াচাড়া করতে হবে, এমনি যে বসিয়ে রেখে দেবো সেটা করলে কিন্তু হবে না। এটা কিন্তু খুব সূক্ষ্ম জিনিস, ঠিক আছে। দুধ দেবো, গুঁড়ো দুধ, আর কেউ এর মধ্যে লিকুইড দুধটা দেবে না, কারণ লিকুইড দুধটা দিলে কি হবে, পাতলা হয়ে যায়, বুঝেছো? তো গুঁড়ো দুধটাই দেওয়ার চেষ্টা করবে সবাই। আর লিকুইড দুধ যদিও বা কেউ দাও, তো সেটাকে একটু ভালো করে জাল দিয়ে দিলে ভালো হয়, নয়তো তোমাকে এই সুজিটাকে অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, বুঝেছো? তো যার জন্যই আমি গুঁড়ো দুধটাই এখানে দিয়েছি, ঠিক আছে। লিকুইড দুধটা স্কিপ করে গেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো গুঁড়ো দুধটা দেওয়ার পরেও কিন্তু সুন্দর করে নাড়তে থাকবে, বুঝেছো, যাতে দলা বেঁধে না যায়। বারবারই আমি এই একটা কথাই বলছি, দলা বেঁধে গেলে সেটা ভালো লাগবে না। তো আমি এর মধ্যেই না কাজু কিশমিশটা দিয়ে ফেলেছি। আমি যে ভিডিও বন্দি করব কাজু কিশমিশটা, সেটা আমি করতে পারিনি, বুঝেছো, সেটা আমি মানে ভুলে গেলাম, তখন ফট করে দিয়ে ফেলেছি কাজু কিশমিশটা। তো যাই হোক, তো তোমরা কাজু কিশমিশটা দেবে, ঠিক আছে। আর হচ্ছে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখো পুরো শুকিয়ে গেছে। তো এইবার দেখো আমি নামিয়ে নিচ্ছি, কত সুন্দর একটা কালার হয়েছে দেখেছো, এত সুন্দর একটা কালার হয়েছে, খেতেও দারুণ হবে, আমি দেখে বুঝতে পারছি। তো এইভাবে তোমরা সবাই বাড়িতে বানিয়ে খাবে। তো আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কখনো কেউ এরমভাবে করে খেয়েছো কি না, আর তোমরা করে খাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো ভিডিও আমি সেরকমভাবে আর বেশি বড় করব না, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো নেক্সট টাইম ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আমি চলে আসব। তো তোমরা সবাই দেখো আমার ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা, শুভরাত্রি। এটাই আজকে আমাদের ডিনারে হবে, ঠিক আছে। দেখো অসম হয়েছে, অসম। Tata, bye bye.
Nice.